আসসালামু আলাইকুম মার্কিন যুক্তরাষ্ট্রের তিনজন উচ্চ পর্যায়ের কর্মকর্তারা এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন বাংলাদেশে অবস্থানরত অবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তারা সাক্ষাৎ করেছেন সাক্ষাৎকারে এই মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের কূটনৈতিকরা তারা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে সংস্কার কর্মসূচিগুলো গ্রহণ করা হয়েছে সেই সংস্কার কর্মসূচির পক্ষে তাদের মতামত দিয়েছেন এবং তারা এই সংস্কার কর্মসূচির প্রতি সমর্থনও জানিয়েছেন দেখুন মার্কিন যুক্তরাষ্ট্র জানে বুঝে যে বাংলাদেশের রাজনীতির আসলে কি অবস্থা কি বেহাল একটা দশা এই জায়গায় যদি সংস্কার ছাড়া আবার একটি নির্বাচন হয় সেই নির্বাচনের মধ্য দিয়ে যদি কোনো একটি রাজনৈতিক দল রাষ্ট্রক্ষমতা আসে তাহলে তারা একদম নির্দ্বিধায় বলা যায় আমি নির্দ্বিধায় বলতে পারি এটা বিএনপি আসুক জামাত আসুক যেই দলে আসুক তারা তাদের মতো করে বাংলাদেশের এই যে অপরাজনীতির যে কুটচাল এবং তারা যে বাংলাদেশের যে সংবিধান সহ যেই সমস্ত পেসগোস মার্কা আইন আইনকানুন এগুলো ব্যবহার করে তারা তাদের যে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার একটি প্রক্রিয়া তার হাতে নেবেই এটা নির্দিদায় বলা যায় একবার কেউ রাষ্ট্রক্ষমতায় গেলে তারা ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চায় এখন দেখুন আওয়ামী লীগ যখন রাষ্ট্রক্ষমতায় ছিল তখন তারা নানা ষড়যন্ত্র দেখেছে না নানা ষড়যন্ত্র দেখেছে তাদেরকে ক্ষমতা থেকে ফেলে দেওয়ার জন্য নানা ষড়যন্ত্র দেখেছে এখন আবার বিএনপি কিন্তু নানা ষড়যন্ত্র দেখছে কি কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস পাঁচ বছর দশ বছর রাষ্ট্র ক্ষমতায় থেকে যাবে এরকম একটি ষড়যন্ত্র কিন্তু তারা দেখছে কিন্তু তারা যে সংস্কারগুলো করা প্রয়োজন যে সংস্কারগুলো করলে কোনো দল সৌরাচার হয়ে উঠতে পারবে না যে সংস্কারগুলো করলে কোনো দল আবার একটা ফেসিস্ট আকার বা রূপ ধারণ করতে পারবে না সেই সংস্কারগুলো তারা করতে চায় এক মুখে বলে আবার অন্য মুখে তারা নির্বাচনটা যত তাড়াতাড়ি করে রাষ্ট্রক্ষমতায় যেতে পারবে সেই ব্যবস্থাটা তারা করতে চায় তো সেই জায়গায় বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনুস এই সংস্কারগুলো অন্ততপক্ষে করে যাক তিনি যদি এই সংস্কারগুলো করে না যায় তাহলে বাংলাদেশের এই রাজনীতিবিদরা তারা যে চতুরতার সাথে যে কথাগুলো বলেন যে তারা সংস্কার একটি চলমান প্রক্রিয়া সংস্কার একটি নিত্য প্রয়োজনীয় বিষয় সেটা আমরা রাষ্ট্রক্ষমতায় গেলে করব ওই করব সেই করব কেউ কিচ্ছু করবে না বা আমার মতে প্রথমেই বাদ দেওয়া দরকার সত্তর দ্বারা সংবিধানে যেটা আছে যেটার মধ্য দিয়ে এই যে যারা আইন প্রণেতারা সংসদে যাবেন এই সংসদে গিয়ে তাদের দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন না এই আইনটাই কালো আইনটাই প্রথমে বাদ দেওয়া দরকার এটা থাকলে বাংলাদেশে সময় সৌরাচার আসবেই সেটা থাকলে যে উত্থান সেটা হবেই সেটা থাকলেই দলের ভিতরে গণতন্ত্র চর্চা সেটা কখন হবে না কারণ একটি দলে গণতন্ত্র চর্চাটা কখন হবে যখন দলের প্রধানের বিরুদ্ধে কথা বলতে পারবে দলের কোনো আইনের বিরুদ্ধে কথা বলতে পারবে তখনই গণতান্ত্রিক যে চর্চা গণতান্ত্রিক যে ব্যবস্থা সেটা ফিরে আসবে যখন একটি দলের ভিতর গণতান্ত্রিক চর্চা না থাকে যখন একটি দলের ভিতর দলের প্রধান দলের মহাসচিব বা দলের অন্যান্য কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলা যায় না সেই দেশে সেই রাষ্ট্রে কখনো গণতন্ত্র হয় না হবেও না একটি নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে আপনারা ফিরে যাবেন কিন্তু আপনার দলের ভিতরে গণতন্ত্র নাই আপনার আইন কানুন কোনো কিছুর ভিতরেই গণতন্ত্র নাই তাহলে কিভাবে হবে আজীবনে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এই আইনটা একদম চূড়ান্তভাবে করে দেওয়া উচিত কারণ যখন বাংলাদেশের মানুষ সভ্য হবে যখন বাংলাদেশের রাজনীতিবিদরা সভ্য হবে তখন দুই বছর না পাঁচ বছর থাকুক তখন দেখা যাবে যে এমনিতেই দুই বছর থাকার পর আর কেউ থাকবে না মার্কিন যুক্তরাষ্ট্রে লেখা আছে পরপর দুই দুইবারের বেশি কেউ নির্বাচিত হয়ে রাষ্ট্রপতি হতে পারবে না এই জায়গায় কিন্তু সেটা মানেন সবাই কারণ একটা সভ্য জাতি কিন্তু দেখুন এই যে বর্তমান প্রেক্ষাপটে কিন্তু আবার সেটা নিয়ে একটা সন্দেহ আসছে তো সেই জায়গায় বলি মার্কিন যুক্তরাষ্ট্র যদি সন্দেহ হয় তো বাংলাদেশে এটা একদম পাকাপোক্তভাবে লিখে দেওয়া উচিত যে দুইবারের বেশি এটা যারা তারেক রহমান হোক এটা আমি হই বা এটা অন্য যেই হোক দুইবারের বেশি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবে না এত লোভ রাজনীতিবিদদের আর রাজনীতিবিদদের এত বড় আকারের চাটুকার তারা যেন তারেক রহমান দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না চাইলেও তাকে পারলে পাঁচবার প্রধানমন্ত্রী বানাবে ওই যে একটা লেখার জন্য আর কি পর পাঁচ পাঁচবারের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান পাঁচ পাঁচবারের প্রধানমন্ত্রী বেগম খালদা জিয়া পাঁচ পাঁচবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই যে লেখা একটা বিশাল একটা টাইটেল দেওয়া এটাই হচ্ছে সমস্যা সেই জন্যই বলি যে বাংলাদেশের সাধারণ জনগণ চায় বাংলাদেশের সংস্কারগুলো হোক সংস্কারগুলো হওয়ার পর একটি নির্বাচন দিক ডক্টর মোহাম্মদ ইনুস এর আগে কোনো ক্রমেই নির্বাচন না এবং যে বিচার ফেসিবাদের দোষরদের যে বিচার সেই বিচারের একটি দৃশ্যমান অবস্থানে নিয়ে যেয়ে তারপর এই নির্বাচনটি দেওয়া হোক কারণ এখন এই বিএনপি এই জামাত এই অন্য দলের নেতাকর্মীরা একবারে ভুলেই গিয়েছে যে জুলাই আগস্টে একটি বিপ্লব হয়েছে সেই জায়গায় অসংখ্য মানুষ হত্যার শিকার হয়েছেন হাজার হাজার ছাত্র জনতা পঙ্গুত্ব করেছেন অন্ধ হয়েছেন এটি তারা ভুলে গিয়েছে তাদের এখন ক্ষমতা চাই ক্ষমতার লোভ তাদের ভিতরে পেয়ে বসেছে সেই জায়গায় ডক্টর মোহাম্মদ যদি তিনি আশা হত হয়ে তিনি যদি একটা নির্বাচন দিয়ে দেন তাহলে বাংলাদেশের মানুষের কপালে যে দুর্ভোগ যে দুর্দশা সেটা আরও ব্যাপক হারে বৃদ্ধি পাবে কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি নানা খবরে আমরা দেখতে পাচ্ছি বলতে চাই না এই সমস্ত বিষয়গুলো যে যেই পরিমাণ কামড়াকামড়ি যেই পরিমাণ দলা যেই পরিমাণ লুটতরাাস যেই পরিমাণ চান্দাবাজি বাংলাদেশে হচ্ছে এই সংস্কারগুলো যদি না করে ডক্টর মোহাম্মদ ইনুস যায় তাহলে জাতির কাছে ডক্টর ইনুসও কিন্তু দায়ী থাকবেন এটা বিএনপি বলুক জামাত বলুক কে কী বলুক বলুক সমস্যা নাই বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনুসকে ম্যান্ডেট দিয়েছে এই কাজগুলো অন্তর্পক্ষে করে যাওয়া এই কাজগুলো করে যাওয়া উচিত এবং এই জায়গায় যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন আছে আমি কয়েকদিন আগে দেখলাম ইউরোপীয় ইউনিয়নও চায় যে বাংলাদেশের যে সংস্কারগুলো ডক্টর মোহাম্মদ ইউনুস হাতে নিয়েছেন এই সংস্কারগুলো শেষ হোক এই সংস্কারগুলো শেষ হওয়ার পর একটি নির্বাচন দিক কারণ আমরা দেখছি যে রাজনীতিবিদদের মধ্যে এই জুলাই আগস্ট বিপ্লবের হত্যার শিকার যারা হয়েছেন যারা আহত হয়েছেন তাদের প্রতি তাদের কোনো সহমর্মিতা তাদের কোনো কথাই তারা বলছেন না তারা শুধু বলছেন যে নির্বাচন নির্বাচন একটি আওয়াজ একটি স্লোগান একটি বিশাল একটি অবস্থা হয়ে গেছে তারা খালি ষড়যন্ত্র দেখেন যে ডক্টর মোহাম্মদ ইনুস দশ বছর ক্ষমতা থাকবেন আরে বাবা থাক না আপনারা যেহেতু রাষ্ট্র পরিচালনা করবেন তারাও রাষ্ট্র পরিচালনা করবেন যাদেরকে ভালো না লাগবে উপদেষ্টা হিসেবে তাদেরকে বাদ দিয়ে দেন তাদের ব্যাপারে আপনারা বলেন যে এরা ক্ষমতা লুবি এদেরকে বাদ দিয়ে আরেকজনকে আপনারা নেন কিন্তু ডক্টর ইউনুস ক্ষমতায় থাকুক এই সংসারগুলো করুক সব কিছু শেষ করে তারপরে নির্বাচনটি দেখ এটাই হওয়া দরকার তাই আমি বলবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন আছে ইউরোপীয় ইউনিয়নের সমর্থন আছে বাংলাদেশের জনগণের সমর্থন আছে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের উপর সুতরাং সংস্কার করে তারপরে জুলাই আগস্ট বিপ্লবের হত্যাকারীদের বিচার করে তারপরে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিন তারপরে তারা যেই নির্বাচিত হোক সেই রাষ্ট্রঘাত আসুক তার আগে কোনো কিছু দেওয়ার সুখকর হবে না বাংলাদেশের রাজনীতির জন্য বা বাংলাদেশের সাধারণ জনগণের জন্য সব ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম